অনেক রাতে আসি, সকালে যাই, দুপুরবেলা খাবার খাই। কাজে কাজে হলো জীবন শেষ, এরই নাম বিদেশ। বাড়ির মানুষ মনে করে আছি কত সুখে, কত যে ব্যথা জমে আছে আমার পোড়া বুকে। জীবন আজ সাদা পাতা, লেখার কিছুই নেই। মরুভূমিতে দাঁড়িয়ে আছি আমি পরদেশি ভাই। হঠাৎ করে কেন আজ কাঁদে আমার মন, পিছন ফিরে তাকিয়ে দেখি হারিয়ে গেছে আমার আপনজন। প্রবাসী আজ হয়েছে রাজি এই ভারত ভূমি ফিরতে, স্বদেশবাসী রয়েছে কেমন এই প্রশ্নের উত্তর খুঁজতে। মহামারীতে সবই নীল, স্কুল শিক্ষা গেল লাটে, অনলাইনে ক্লাস করে দেশের ছেলে প্রবাসীদের সাথে। প্রবাস জীবনের সব থেকে বড় কষ্ট হলো পরিবার ও প্রিয়জনদের কাছ থেকে দূরে থাকা। তো বন্ধুরা, আমার এই প্রবাস জীবনের বাস্তব কাহিনী আপনাদের কেমন লেগেছে বা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই।
তো যাই হোক, সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, লক্ষ লক্ষ শুকরান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।